হরে কৃষ্ণ। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি মাধব তিথি নিয়ে আলোচনা করতে। তো আজকে আমাদের একাদশী তিথি, আর এই একাদশী উৎপন্না নামে পরিচিত। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না একাদশী বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয়, তা জানতে আমি অত্যন্ত আগ্রহী বা ইচ্ছা পোষণ করি। সে সম্পর্কে আমাকে কৃপাপূর্বক বলুন। ভগবান বললেন, হে পিতাপুত্র, পূর্বে সত্যযুগে মুর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কৃপণ। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ দেবরাজ ইন্দ্রকে ও পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে এখন বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে তাদের নিজেদের সমস্ত দুঃখ দুর্দশার কথা সবিস্তারে জানালেন। শুনে মহারাজ বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে তারা সবিস্তারে তাদের দুঃখ দুর্দশার কথা বিষ্ণুকে তাদের সমস্ত দুঃখ দুর্দশার কথা শুনে ইন্দ্রকে নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মুর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। তখন দেবরাজ ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মুর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে সে এখন দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসুরদের উৎপাতের কারণে দেবরাজ ইন্দ্র পর্যন্ত তার স্থান ছেড়ে এই জড়জগতে বিচরণ করতে বাধ্য হয়েছে। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেখানে গিয়ে তিনি সেই মুর অসুরদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। সেই যুদ্ধে নারায়ণ মুরর সকল সৈন্যকে হত্যা করলেন এবং সেখানে একমাত্র জীবিত ছিল মুর নামে এই দানবটি। দেবতারা তখন সেই যুদ্ধে পরাজিত হলেন আর সেখানে জীবিত ছিল নারায়ণ আর মুর। তখন যখন মুর দেখতে পেল যে নারায়ণ একা সেখানে অবস্থান করছেন, তখন মুর নারায়ণকে ডাকতে লাগলো, দাঁড়াও দাঁড়াও। তখন নারায়ণ সেখানে তাকে দেখালো যে দেখো আমার বাহুবল কতটুকু, তার অনেক বাহুবল ছিল। তখন তা দেখেও মুর তার সাথে অস্ত্রযুদ্ধে লিপ্ত হয়েছিলেন। তখন যুদ্ধ শেষ করে তারা বাহুতে প্রায় 1000 বছর যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধে নারায়ণ পর্যন্ত পরাজিত হয়েছিলেন। নারায়ণ পরাজিত হয়ে সেখানে সিংহবতী নামে একটি গুহা ছিল। সেই গুহায় নারায়ণ প্রবেশ করে, যার মাইল ছিল 86 মাইল। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে সেই গুহায় প্রবেশ করলেন এবং দৈত্যটি ওই গুহায় প্রবেশ করেই দেখতে পেল যে নারায়ণ শয়ন অবস্থায় বিরাজ করছেন। তখন সে খুশিতে হুঙ্কার দিতে লাগলেন যে আজ আমি তাকে কি করব, হত্যা করব। সে এখন ঘুমিয়ে আছে, এই অবস্থায় তাকে হত্যা করা আমার খুব সহজ হবে। যখন সে এই কথা ভাবল, তখনই ওই শয়ন নারায়ণ থেকে এক রূপবতী কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে ওই দৈত্য মৃত্যুবরণ করল, ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব।
একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্রই আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে, তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। একাদশী করলে আমাদের কি হবে? মুক্তি লাভ হবে, যারা একাদশী ব্রত পালন করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। সেই একাদশীকে বলল তুমি হরিপ্রিয়া, মানে হরিকে ভগবান, হরির প্রিয়, ঠিক আছে? তুমি হরিপ্রিয়া নামে জগতে প্রসিদ্ধ হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর প্রদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এখানে বলেছেন যে যারা একাদশীর উৎপত্তি এবং কি তা পালনকারী ভক্তদের মাহাত্ম্য শুনবেন, তারা কি করবেন? শ্রীহরির আশীর্বাদ লাভ করবেন। শ্রীহরিকে ভগবান হরি, তাই না? ভগবান হরির কৃপা তারা লাভ করতে পারবেন। তো আমরা সকলেই জানি একাদশী হচ্ছে কি ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তো আমাদের প্রত্যেকেরই এই একাদশী ব্রত করা উচিত। হরে কৃষ্ণ। আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। এই বলেই আমি আজকের একাদশী মাহাত্ম্য কথা এখানেই বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ।